বাংলাদেশ ক্রিকেটে এমন একটা সময় চলছে যেখানে ভক্তদের হৃদয় রক্তাক্ত। বিশ্বকাপে ব্যর্থতা, খেলোয়াড়দের হতাশা, বোর্ডের অস্থিরতা, সব মিলিয়ে যেন এক অন্ধকার সময়। আর ঠিক এই সময়েই উঠে এসেছে এক নতুন নাম, আমিনুল ইসলাম বুলবুল। হ্যাঁ, অনেকেই বলছেন এই মানুষটা হতে পারেন বিসিবির নতুন সভাপতি। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি পারবেন ভেঙে পড়া বাংলাদেশ ক্রিকেটকে আবার দাঁড় করাতে? চলুন আজ বিশ্লেষণ করি তিনি ভালো করবেন না ব্যর্থ হবেন, সমস্যাটা কোথায় আর সমাধান বা কী। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, যিনি ভারতের বিরুদ্ধে 2000 সালে ইতিহাস লিখেছিলেন। তিনি শুধু সাবেক অধিনায়ক নন, আন্তর্জাতিক ক্রিকেট প্রশাসনে বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ। আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে তিনি আফগানিস্তান, মালদ্বীপ, থাইল্যান্ড অনেক দেশে ক্রিকেট অবকাঠামো গড়তে সাহায্য করেছেন। এমন অভিজ্ঞ একজন মানুষকে সভাপতি করার কথা ভাবছে জাতীয় ক্রীড়া পরিষদ, তবে এখনও তিনি সম্মতি দেননি। আমিনুল ইসলাম বুলবুল যদি বোর্ড সভাপতি হন তাহলে এর ভালো দিক কি হতে পারে? চলুন দেখি তিনি সভাপতি হলে কি কি ভালো দিক দেখা যেতে পারে। আন্তর্জাতিক কানেকশন, আইসিসির সঙ্গে সম্পর্ক থাকায় বিদেশি সিরিজ, উন্নত কোচ ও সুযোগ সুবিধা আসতে পারে। রাজনীতি থেকে দূরে, এখনকার মতো বোর্ডের ভেতরে ক্ষমতা রাজনীতির হয়তো কমবে। ক্রিকেটের মনোভাব, একজন খেলোয়াড় জানে আরেকজন খেলোয়াড়ের ব্যাখ্যা বা ব্যথা কেমন, তাই বুলবুল হয়তো বেশি মানবিক সিদ্ধান্ত নেবেন। ট্যালেন্ট হান্ট ও ঘরোয়া ক্রিকেট উন্নয়নমূলক কাজ করতে তিনি আগ্রহী, যা ঘরোয়া কাঠামোকে শক্তিশালী করতে পারে। সমস্যাটা কোথায় সে বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সব কিছু তো এক পাশের গল্প নয়। এক কথা হচ্ছে, এত ভালো অভিজ্ঞতা থাকার পরও কিছু সমস্যা অবশ্যই আছে। বিসিবির অভ্যন্তরীণ রাজনীতি তিনি নতুন, পুরনো পাওয়ারফুল গোষ্ঠীগুলো তাকে কাজ করতে দেবে তো, এটা নিয়েও একটা প্রশ্ন আছে। তিনি কি চাপ সামলাতে পারবেন? মিডিয়ার, রাজনৈতিক মহলের, সিনিয়র ক্রিকেটারদের চাপ, সব কিছু একসাথে সামাল দেওয়ার সহজ কথা নয়। নির্বাহী কমিটি যদি দুর্বল হয় তাহলে তিনি একা কিছুই করতে পারবেন না। একজন সৎ মানুষকে পেছন থেকে টেনে ধরার লোক তো বিসিবিতে কম নয়। তাহলে আমরা এ ব্যাপারে কি ভাবছি সেটা নিয়েও আলোচনা করব। আমরা চাই আমাদের ক্রিকেটে একজন সৎ, দূরদর্শী, সাহসী নেতা আসুক। আমিনুল ইসলাম বুলবুল সেই যোগ্যতা রাখেন, কিন্তু তাকে দিতে হবে পূর্ণ স্বাধীনতা, একটা যোগ্য অভিজ্ঞ কমিটি, আর দূর করতে হবে রাজনীতি নোংরা খেলা।
তাহলে হয়তো আমরা আবার একটা শক্তিশালী বাংলাদেশকে বিশ্বমঞ্চে দেখতে পারবো। আপনি কি ভাবছেন বুলবুল কি আদর্শ সভাপতি হতে পারেন? নিচে কমেন্টে জানাবেন। ভিডিও শেষে আমি বলতে চাই, আপনি যদি চান বাংলাদেশের ক্রিকেটের সত্যিকারের উন্নতি, তাহলে এই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, গণভয়েসেস চ্যানেলের পাশে থাকুন, কারণ এখানেই পাবেন খেলাধুলার খাঁটি আলোচনা, বিশ্লেষণ আর সত্য তথ্য। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। জয় হোক বাংলাদেশের।